Assalamu alaikum. Herzlich willkommen zu unserem neuen Unterricht bei GermanBangla Academy. Gemeinsam machen wir Deutsch lernen ist einfach und spannend. তো সবাইকে স্বাগতম জানাচ্ছি জার্মান বাংলা একাডেমিতে। তো আমরা সবাই মিলে কি করব, জার্মানটাকে আরেকটু সহজ এবং আরেকটু মজাদার করে শিখব। তো আপনাদের আজকে তৃতীয় নম্বর ক্লাস, Einfach Einkaufen und Geld, যে কেনাকাটা এবং কি টাকা, এই সম্পর্কে। সো আমরা লাস্ট ক্লাসে কি সম্পর্কে দেখেছিলাম? লাস্ট ক্লাসেও আটটে, নয়টে এবং সেন্ট অর্থাৎ সালেন সম্পর্কে দেখেছিলাম। এখন ক্যাপিটাল নাম্বার, এই ক্যাপিটালে আইনকাউফেন এবং গেল্ট সম্পর্কে জানবো। Das Geschäft, das Geschäft, Geschäft অর্থ হচ্ছে দোকান, das Geschäft। এবং die Kasse, die Kasse, Kasse অর্থ ক্যাশ কাউন্টার। এই যে ক্যাশ কাউন্টার, এখানে যে টাকা জমা দিচ্ছে একে বলা হয় die Kasse। তারপরে আইনকাউফেন, আইনকাউফেন, আইনকাউফেন হচ্ছে কেনাকাটা করা। কাউফেন, আইনকাউফেন দুটাই হচ্ছে কি ভার্ব, ক্রয় করা বা কেনাকাটা করা। একটা টেন ভারে বেরবেন আর একটা নর্মালে বেরবেন। এই যে দুজন কি করতেছে, একজন কেনাকাটা শেষ করে দি কাসে এখানে যে টাকা জমা দিচ্ছে, অর্থাৎ ক্যাশ কাউন্টারে গিয়ে। এবার এখানে তাকাই, der Verkäufer, der Verkäufer, Verkäufer হচ্ছে বিক্রেতা বা সেলসম্যান। এখন এটা হচ্ছে কি ফিমেল, তাই না? ফিমেলের জন্য die Verkäuferin, die Verkäuferin। আর মেল সেলসম্যান হলে der Verkäufer, অর্থাৎ সেলসম্যান ওটা সেলস ওম্যান। Der Kunde, der Kunde, Kunde অর্থ কি কাস্টমার। এই যে একজন কাস্টমার বা গ্রাহককে কি বলা হয় der Kunde, ওটা die Kundin। Female হলে die Kundin আর মেল হলে der Kunde। তারপরে প্রাইস, der Preis, আমরা প্রাইস সম্পর্কে সবাই জানি, দাম, তাই না? Der Preis। এবার আসি কস্টেন, কস্টেন অর্থ কি সেম দাম, der Preis ওটা কস্টেন, কস্টেন কি দাম, এটা ভার্ব। বিলিশ, বিলিশ, বিলিশ অর্থ কি সস্তা, বিলিশ সস্তা। টয়া এক্সপেন্সিভ, টয়া এক্সপেন্সিভ, ওকে।
দেন Verkäufen, Verkaufen, nicht verkäufen, Entschuldigung, verkaufen, বিক্রি করা, সেল বিক্রি করে। এই যে ভদ্রমহিলা কি করতেছে? বিক্রি করতেছে, একে কি বলা হয়? Die Verkäuferin। যে বিক্রি করে সে হচ্ছে কি? Verkäuferin। আর যেহেতু বিক্রি করতেছে এটা ভার্ব, এটা হচ্ছে কি আমার Verkaufen, Verkaufen। আর যে কিনছে সে হচ্ছে কি? Kundin, die Kundin। তো Kundin কি করতেছে? Kaufen। Kundin আবার কি করে? Kaufen। আর সেলসম্যান অথবা Verkäuferin সে কি করে? Verkaufen, বিক্রি করা, kaufen ক্রয় করা। এবার আসি মজার কিছু নিয়ে, Die Tüte। Die Tüte, Tüte অর্থ হচ্ছে ব্যাগ। আমরা বাজার করে যে শপিং ব্যাগ হয় এটাকে কি বলা হয়? Die Tüte। Shopping bag বা এমনি যে বাজারে থলে, এটা কি বলবো এখন থেকে? Die Tüte, bag, shopping bag বা বাজারের bag. Die Geldbörse, die Geldbörse, Geldbörse অর্থ হচ্ছে money bag. And money bag কি ধরনের? এবং পাশেটা দেখেন ডি ব্রিফটা আসে। এখন বলতে পারেন যে ভাইয়া ব্রিফটা আসে Geldbörse কেন, দুটাই তো সেম। হ্যাঁ দুটাই সেম। এখন Geldbörse হচ্ছে কি ছেলে মেয়ে দুটাই ইউজ করতে পারে, ছোট পার্স যেটা কি খুব বেশি ইউজ করা হয় এবং ছেলে মেয়ে দুজন ইউজ করে। তারপর ব্রিফটা আসে, এই ব্রিফটা আসে হচ্ছে কি বড় সাইজের যে মানি ব্যাগ যে ছেলেদের, এটাকে বলা হয় ডি ব্রিফটা আসে, একটু বড় টাইপের, যেখানে আপনার কি ক্রেডিট কার্ড সবকিছু কি থাকবে, ডি ব্রিফটা আসে। এবার der Markt, der Markt, der Markt অর্থ হচ্ছে মার্কেট। এমনি যে খোলা বাজার বা যে সবজি মার্কেট, এটা কি বলা হয়? Der Markt। Der Supermarkt, এমনি যে সুপার শপ বা সুপার মার্কেট যে আমরা দেখি, একে কি বলা হয়? Der Supermarkt। Der Markt, der Supermarkt, super market. Der Kiosk, Kiosk অর্থ হচ্ছে ছোট দোকান বা টং দোকান, যেখানে কি হবে মোটামুটি আপনি সহজে কি আপনার যে প্রয়োজনীয় Lebensmittel বা যে কোনো জিনিস, যে আমরা যে কোনো স্টেশনারি দেখি না, ছোট ছোট দোকান যেখানে আপনি সাইটুং পাচ্ছেন, এমনি চকলেট পাচ্ছেন, খাবার টাবার পাচ্ছেন, সিগারেট পাচ্ছেন, এইরকম, এগুলো কি বলা হয়? Der Kiosk। এবার die Bäckerei, die Bäckerei, Bäckerei অর্থ হচ্ছে এমনি যে বেকারি আছে, আমরা যে <clears throat> বেকারিতে পাউরুটি বা রুটি, ব্রডশেন এগুলো পাওয়া যায়, এদের কি বলা হয়? Die Bäckerei। তো এটা হচ্ছে বেকারি বা বেকারাই। তারপরে ডি ফ্লাইশেরাই, ফ্লাইশেরাই, ফ্লাইশ মানে কি মাংস, আর ফ্লাইশেরাই মানে কি মাংসের দোকান বা কসাইখানা, যেটাকে কি বলা হয়? ডি ফ্লাইশেরাই।
Der Friseur, der Friseur, তো ফ্রিজোর অর্থ হচ্ছে কি সেলুন। দেয়া ফ্রিজোর, ফ্রিজোর অর্থ সেলুন, যেখানে নাপিতের দোকান আর কি, সেলুন, চুল কাটাই। এবার একটু নিচে আসি, ডি রেশনুং, ডি রেশনুং, ডি রেশনুং অর্থ হচ্ছে আপনার বিল বা ইনভয়েস। আমরা যে কোনো রেস্টুরেন্টে বা কোনো কিছু কেনাকাটার পরে যে আমাদের বিলটা ধরাই দেয় বা ইনভয়েসটা ধরাই দেয়, এটাকে বলা হয় কি ডি রেশনুং। এবার ডি কন্টোনুমা, কন্টোনুমা, কন্টো অর্থ কি আমরা জানি অ্যাকাউন্ট, তাই না? আর নুমা হচ্ছে কি নাম্বার, তাহলে একসাথে করলে কি হয়ে যায় ডি কন্টোনুমা, das bedeutet contact number, অথবা আপনার যে অ্যাকাউন্ট সেই নাম্বার, কন্টোনুমা, কন্টো বা অ্যাকাউন্ট নাম্বার, সেটা ব্যাংকের হতে পারে। তারপরে দি বাংক লাইটসাল, ডি বাংক লাইটসাল, ডি বাংক লাইটসাল হচ্ছে ব্যাংকের যে কোড থাকে, জিপ কোড, পোস্ট কোড, একে বলা হয় ডি বাংক লাইটসাল। এবার সালেন, এবার আমরা উপরে কি দেখে এসেছি ডি সাল, সাল মানে কি দেখে আসছি উপরে, আমরা দেখে আসছি লাস্ট ক্লাসে যে ডি সাল অর্থ হচ্ছে সংখ্যা, নাম্বার। কিন্তু যখন সালেন হয়ে যাচ্ছে তখন হয়ে যাচ্ছে কি কোনো কিছু কি করা, পে করা, সালেন বেসালেন, কোনো কিছু পে করা বা পরিশোধ করা। এখানে কি করতেছে 20 টাকা দিয়ে কি করতেছে কোনো কিছু পে করছে। তারপর ডি ক্রেডিট কার্ডে, ডি ক্রেডিট কার্ডে, ক্রেডিট কার্ড অর্থ কি ক্রেডিট কার্ড, আমরা যে নর্মাল ক্রেডিট কার্ড ইউজ করি এটাই ক্রেডিট কার্ডে। Das Geld, das Geld, das Geld টাকা পয়সা, এটাই কি বলা হয় ডাস গেল্ড, টাকা পয়সা, ডাস গেল্ড। এবার der Euro, der Euro, nicht Euro, der Euro, Euro bedeutet Euro, আমরা যেটা বাংলায় বলি ইউরো, এটা হচ্ছে কি অয়রো, 1 অয়রো, 1 অয়রো, 6 অয়রো, 3 অয়রো। তারপরে দেয়া সেন্ট পয়সা, দেয়া সেন্ট পয়সা, 100 সেন্টে কি হয় 1 অয়রো, তাহলে দেয়া সেন্ট পয়সা। ডি বাঙ্ক, ডি বাঙ্ক, বাঙ্ক অর্থ ব্যাংক। তো আমরা লাস্ট ক্লাসে এই বাঙ্ক সম্পর্কে, বাঙ্ক হয়তো বা অন্য কোথাও দেখে আসছিলাম, কোথায় কোনো একটা ব্রেঞ্চকে দেখে আসছিলাম, তাই না? ডি বাঙ্ক, এখন আমরা এখানে পেয়ে যাচ্ছি ডি বাঙ্ক, সেম ব্যাংক এবং ব্রেঞ্চ দুইটা অর্থই দিবে, এটা কনটেক্সট অনুযায়ী আমাদের ধরতে হবে।
এবার Angabe zur Personen, Angaben zur Personen, এটা অর্থ কি? এটা হচ্ছে কোনো পার্সন বা ব্যক্তি সম্পর্কে কি করা, তথ্য দেওয়া। কোনো ব্যক্তি বা পার্সন সম্পর্কে তথ্য, এটা কি বলে? Angaben zur Personen। এখন Angabe zur Personen কি থাকবে অ্যাকচুয়ালি? থাকতে পারে আপনার অ্যাড্রেস থাকতে পারে, নাম, ইমেইল, ফোন নাম্বার, জন্মস্থান, এই সকল যে নাম্বারগুলো, যেমন পোস্টলাইট সাল, এই সকল বিষয়গুলো কি কোনো ব্যক্তিকেন্দ্রিক যে তথ্য, এগুলো কি বলা হয়? Angaben zur Personen। যেমন দি অ্যাড্রেসে, অ্যাড্রেসে ঠিকানা, আমার এই ঠিকানা, তোমার এই ঠিকানা, এটা কি বলা হয়? ডি অ্যাড্রেসে ঠিকানা। তারপরে ডিয়ার নামে, ডিয়ার নামে নাম, এই যে এই নামটা কি আছে দেখা যাচ্ছে স্টেফান ভেবা, স্টেফান ভেবা, এটা কি একটা নাম, এই যে স্টেফান ভেবা তার নাম। এবার আসি ফর নামে। ফর নামে অর্থ কি? আমরা কোথাও যেন দেখে আসছি না ফর পূর্বে, পূর্বে, আর নামে মানে কি নাম। নামের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ফ্যামিলিয়ার নামে আর একটা হচ্ছে কি ফর নামে। ফর নামে এবং ফ্যামিলিয়ার নামের বা নাক নামে আর ফর নামে, তো দুইটা পাই। তো ফর নামে হচ্ছে কি নামের প্রথম অংশ যেটা থাকে, যে অংশ কি আপনাকে নামের প্রথম অংশ, যেমন স্টেফান ভেবা, স্টেফান ভেবারের প্রথম অংশ কি স্টেফান, নিকনেম যেটা স্টেফান, এটা হচ্ছে কি ফর নামে, নামের প্রথম অংশ। ডি ফ্যামিলিয়ার নামে, তো ফ্যামিলিয়ার নামে কি পারিবারিক নাম বা বংশীয় নাম যেটাকে বেভা, যেটা তার কি পারিবারিক নাম বা বংশীয় নাম। ডিয়া ফ্যামিলিয়ার নামে ওটা নাক নামে, সেটা হচ্ছে কি পারিবারিক বা বংশীয় নাম বা নামের দ্বিতীয় অংশ। তারপরে আছে কি আমার দি স্ট্রাসে, দি স্ট্রাসে, তো দি স্ট্রাসে হচ্ছে কি রাস্তা, রোড নাম্বার, কত নাম্বার রাস্তায় থাকেন বা আপনার বাসা কত নাম্বার অ্যাড্রেস। এই যখন আপনার বলে স্ট্রাসে নাম্বার বিটে, স্ট্রাসে নুমা বিটে, যে আপনার রাস্তা নাম্বার কত, তখন আপনার কি করতে হবে, বলতে হবে দি স্ট্রাসে নুমা, স্ট্রাসে রাস্তা, আর স্ট্রাসে নুমা হচ্ছে রাস্তা নাম্বার। যেমন দি নুমা নাম্বার, ডি নুমা আ নিস্ট বা, ডি নুমা নাম্বার, যে আমরা নাম্বার বলি, এটা বলতে পারে যে বিটে ডাইনে হ্যান্ডি নুমা, আপনার হ্যান্ডি নাম্বার, বিটে ডাইনে telephone Nummer, telephone number, die Nummer number. Ort place বা স্থান, অর্ট প্লেস বা স্থান, জায়গা। ডি পোস্ট লাইট সাল, পোস্ট কোড বা জিপ কোড, যেটা আপনার যে পোস্ট কোড বা জিপ কোড, এটা কি বলা হয়? Die Postleitzahl, die Postleitzahl, sehr gut.
এবার আসি Geburtsort। Geburtsort, Geburts, এইটা সম্পর্কে আগে জানি। Geburts এটা কি? Geburts অর্থ হচ্ছে জন্ম। Geburts অর্থ কি? জন্ম। এবার Ort, আমরা অর্ট দেখে আসি না, প্লেস বা স্থান, এই দুটো একসাথে কি হয়ে যায়? Geburtsort। Geburtsort জন্মস্থান বা জন্ম প্লেস, বার্থ প্লেস। Der Geburtsort জন্মস্থান। এবার দেখেন মজার বিষয়, জাস্ট গেবুর্টসের সাথে কি লাগাই দেন? একটা ইয়ার লাগাই দেন, তাহলে কি যাচ্ছে? বছর। Das Geburtsjahr, das Geburtsjahr জন্মসাল বা জন্ম বছর। দেন যেটা পাচ্ছি das Geburtsdatum। Datum অর্থ আমরা কি জানি? তারিখ বা ডেট। তো সেম বয়সের সাথে কি জন্মের সাথে একটা ডেট লাগাই দেন, তাহলে কি যাচ্ছে? Geburtsdatum, Geburtsdatum জন্ম তারিখ। তাহলে মজার না বিষয়টা? Geburtsort, Geburtsjahr, Geburtsdatum সব কি সেম। তাহলে কি জন্মস্থান, জন্মসাল এবং জন্ম তারিখ মনে থাকবে সবার। এবার আসি ম্যানলিশ। ম্যানলিশ আমরা বলি না মেল ফিমেল, এটাকে কি বলে? জেন্ডার বা গেশলেস্ট। এটাকে ডিফাইন করার জন্য কি করে? ম্যানলিশ ভাইবলিশ, পুরুষ নারী, নারী পুরুষ, মেল ফিমেল, ভাইবলিশ কি ফিমেল। এবার ডাস ফর্মুলা, ডাস ফর্মুলা, এই যে একটা ফর্মুলা বললে কি বুঝতেছি আমরা? একটা বোঝা যাচ্ছে যে কোনো একটা খাম বা কোনো একটা কি একটা ফর্ম ধরাই দিছে আপনাকে, সেটা কি করা লাগবে? লিখতে হবে, আপনার তথ্য দিতে হবে। একটা ফর্ম ধরাই দিছে, এই ফর্ম যেটা, এটা কি ডাস ফর্মুলার ফর্ম। আউসফুলেন, আউসফুলেন, আউসফুলেন অর্থ কি? পূরণ করা। ডাস ফর্মুলা আউসফুলেন, ফর্মুলার কি করা? পূরণ করা। এই ফর্মটায় কি করতেছেন? পূরণ করতেছেন। ফর্মুলা আউসফুলেন, আচ্ছা একটা ফর্ম কি পূরণ, আউসফুলেন পূরণ, আর ফর্মুলা হচ্ছে ফর্ম। এবার আসি আর মজাদার কিছু নিয়ে, যেমন আলটা, ডাস আলটা, আলটা হচ্ছে কি বয়স। এই যে আলটা, যেমন বলে ইশবিন 50 Jahre alt, ich bin 30 Jahre alt, বয়স বলতে তো আপনার বয়স কত? ডাস আলটা বয়স। হাইসেন কল্ড বা ডাকা হয়, আপনাকে কি নামে ডাকা হয় এটা। ইশ হাইসে লিও ভেভা, এই যে ইশ হাইসে লিও ভেভা, সে তাকে কি নামে ডাকা হয়? লিও ভেভা হিসেবে। হাইসেন কল্ড বা ডাকা হয়।
এবার আসি উন্টারশ্রাইবেন, সিগনেচার করা। আপনি কি করতেছেন? সিগনেচার করছেন, এটা হচ্ছে কি নো ভার্ব। উন্টারশ্রাইবেন সিগনেচার করা। ডেয়ার উন্টারশ্রিফট স্বাক্ষর, একটা সিগনেচার করা হয়ে গেছে অলরেডি, স্বাক্ষর, এটা হচ্ছে নোমেন। ডি উন্টারশ্রিফট স্বাক্ষর। আর একই যখন বলতেছেন উন্টারশ্রাইবেন তখন হচ্ছে কি সিগনেচার বা স্বাক্ষর করা। ওকে, সিগনেচার, সিগনেচার করা, ভার্ব নোমেন। এবার আরো কিছু আছে যেমন ফ্যামিলিয়ান স্ট্যান্ড, দেয়া ফ্যামিলিয়ান স্ট্যান্ড। তো ফ্যামিলিয়ান স্ট্যান্ড কি? এখানে দুটো হাত দেখাচ্ছে, একটা হাত ধরা আর একটা কি হাতে রিং পরানো। ফ্যামিলি স্ট্যান্ড হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস বা বৈবাহিক অবস্থা। আপনি সিঙ্গেল নাকি হচ্ছে কি বিবাহিত, যে বিবাহিত নাকি সিঙ্গেল, এটা বোঝাতে কি বোঝা হয়? দেয়ার ফ্যামিলিয়ান স্ট্যান্ড। সো কোথাও যদি দেখি যে ফ্যামিলি স্ট্যান্ড, ফ্যামিলি মানে পরিবার, আবার স্ট্যান্ড মানে কি জায়গা, পরিবারের জায়গা, এটা ভাববো না। আমরা কি ভাববো? এটা বৈবাহিক অবস্থা বা marital status, der Familienstand. Ledig, ledig single, যারা সিঙ্গেল ছেলে মেয়ে যেটাই হোক সবার ক্ষেত্রে লেডিস, ich bin ledig, আমি কি সিঙ্গেল। ফারহাইরাটেড, ফারহাইরাটেড বিবাহিত, বিবাহিত, ওকে অলরেডি বিয়ে হয়ে গেছে। ফারহাইরাটেড, ich bin verheiratet, যে আমি কি বিবাহিত। এবার আসি গেশিডেন, গেশিডেন ডিভোর্সি, গেশিডেন ডিভোর্সি, আপনার ডিভোর্স হয়ে গেছে, এটা কি গেশিডেন ডিভোর্সি। এবার পরেরটা দেখি ফেয়ার বিটবেট, ফেয়ার বিটবেট এটা হচ্ছে বিধবা, বিধবা, বিধবা এবং বিধবা এবং ডিভোর্স এদের দুটোর মধ্যে তফাৎ কি? ডিভোর্স হচ্ছে কি আপনার হাজবেন্ড ছিল বা বিবাহিত অবস্থায় ছিলেন, কি ডিভোর্স হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। ফেয়ার বিটভেট, ফেয়ার বিটভেট এটা অর্থ কি আপনার হাজবেন্ড ছিল মারা গেছে, এটা হচ্ছে কি বিধবা। হাইরাটেন এটা আমার কি ভার্ব, বিবাহ করা, হাইরাটেন। ফেয়ার হাইরাটেন এবং হাইরাটেনের মধ্যে তফাৎ একটাই, উপরে একটা অ্যাডজেক্টিভ নিচে একটা ভার্ব। অর্থাৎ ফেয়ার হাইরাটেন বিবাহিত, অলরেডি বিয়ে করে ফেলছেন, হাইরাটেন বিয়ে করছেন, ওকে বিয়ে করা, দুজন কি একসাথে যখন বিয়ে করবেন এটা হচ্ছে কি হাইরাটেন। এবার আরো কিছু আছে যেমন পাপিয়া, ডি পাপিয়া, পাপিরে, নিট পাপিয়া এনশোল্ডিগুং, ডি পাপিরে, পাপিরে হচ্ছে কি পেপারস, ডকুমেন্ট, এটাকে কি বলা হয়? ডি পাপিরে, প্লুরাল নোমেন, ডি পাপিরে। যেমন এই যে I Ausweis আছে, পাস আছে, বা আপনার যে ডকুমেন্ট প্রয়োজনীয় সেটাকে কি বলা হয়? ডি পাপিরে, পেপারস, কাগজপত্র।
Der Ausweis, ID card, আপনার যে ভোটার আইডি কার্ড আছে বা এমনিতে আইডি কার্ড, এটা কি বলা হয়? Der Ausweis, ID card. Der Pass, passport. Der Pass, passport. এটাকে এর একটা সিনোনিম পাবেন, সেটাকে বলা হয় যে der Reisepass, der Reisepass ওটা পাস, পাসপোর্ট। এবার আসি একটু ফ্যামিলি এবং ফ্রেন্ডে। ফ্যামিলি অর্থ কি আমরা জানি? পরিবার, পরিবার এবং কি ফ্রেন্ডস, এই সম্পর্কে একটু দেখি। তো অবশ্যই এটা কি পরিবার এবং ফ্রেন্ডসের একটা অংশ। যেমন die Familie, die Familie অর্থ হচ্ছে পরিবার, ফ্যামিলি, বাবা মা ভাই বোন দাদা দাদি সব মিলে যেটা আমাদের ইনগেজাম সবাই মিলে এটা হচ্ছে ফ্যামিলি। এবার আসি die Großeltern, die Großeltern, Groß মানে আমরা কি জানি বড়, এলটার্ন মানে কি বাবা মা দাদা দাদি বা পিতা মাতা। এখন যখন বলতেছে গ্রোস এলটার্ন, এটা হচ্ছে আপনার দাদা দাদি নানা নানি, স্পেসিফিক সবাইকে বোঝাচ্ছে গ্রোস এলটার্ন। ওকে, তারপর ডিয়ার গ্রোস ফাটা, গ্রোস ফাটা দাদা বা নানা, এদেরকে বলা হচ্ছে গ্র্যান্ডফাদার, যে ডিয়ার গ্রোস ফাটা দাদা নানা। এবার ডি গ্রোস মুটা, ডি গ্রোস মুটা দাদি অথবা নানি, একে কি বলা হয়? ডি গ্রোস মুটা। ডি এলটার্ন পিতামাতা বাবা মা, ডেয়া ফাটা বাবা, ডি মুটা মা, ডেয়া জন ছেলে, ডেয়া জন ছেলে, ডি টকটা মেয়ে বা কন্যা, ডি টকটা ডটার যেটাকে বলা হয়। এই যেখানে দেখেন সুন্দর করে ইনগেজাম যারা আছে সবাই কি একটা ফ্যামিলি না? সবাই একটা কি ফ্যামিলি। ক্লাউস বেবার, হাইডে বেবার, এরা কি হাইরাটেড বিবাহিত। এখান থেকে থিও বাউম্যান, মারিয়ে বাউম্যান, এখানে হয়তো বা দাদা দাদি নানা নানি। আবার লিও বেবার, কাটরিন বেবার, এরা হচ্ছে কি হাইরাটেড বিবাহিত। এটা হচ্ছে এলটান বাবা মা। ওকে, এটা হচ্ছে গোস মোটার দাদা দাদি নানা নানি বাবা মা। ওকে, এবার আসি ফাটার, ফাটার গেল, দেন এটা হচ্ছে কুজিন ভাই বোন, স্টিফান বেভা, জাবিনা ভেবা, লিনা ভেবা, মার্কস ভেবা, মিশেল বাউম্যান, হাইকে বাউম্যান, এরা হচ্ছে কি কুজিন, এরা সবাই কুজিন, কাজিনস বা ভাই বোন। তো এদের আবার এগুলো কি অঙ্কেল টান্টে, যে চাচা চাচি, এদেরও সেম অঙ্কেল টান্টে। আমরা কি দেখলাম? অন টকটা। এবার নিচে আসি, হ্যালো পাপা, কি বলতেছে? পাপা, হ্যালো পাপা, পাপা কি? বাবা বা আব্বু যেটাই বলি, ডিয়া পাপা বাবা। ওকে, ডিয়া ফাটার ওটা ডিয়া পাপা বাবা। ডি মামা, ডি মামা বা ডি মুটা সেম মা। ডি গেশভেস্টা, গেশভিস্টা, গেশভেস্টা হচ্ছে কি সিবলিংস বা ভাই বোন। ডি গেশভিস্টা, গেশভিস্টা ভাই বোন বা সিবলিংস। এবার আসি ডিয়া ব্রুডা, ডিয়া ব্রুডা ভাই, ডিয়া ব্রুডা। ডি শ্বেস্টা, ডি শ্বেস্টা বোন, ডিয়া ব্রুডা ডি শ্বেস্টা বোন। আর একসাথে হলে কি গেশভেস্টা ভাই বোন সিবলিংস। ডি টানটে, ডি টানটে, ডি টানটে অর্থ কি? আপনার চাচি, ফুফু, ফুফু, ডি টানটে। তারপরে ডি অঙ্কেল, আঙ্কেল বা কাকা, চাচা, ডি অঙ্কেল। ডেয়া কুজিন, ডেয়া কুজিন কাজিনস, চাচাতো ভাই, খালতো ভাই, মামাতো ভাই, এরা ডেয়া কুজিন। ডি কুজিনে কাজিনস, তাহলে ডেয়া কুজিন ডি কুজিনে, যে আমাদের কাজিনস যাকে বলি, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এদেরকে কি বলা হয়? কুজিন, কুজিনে। ওকে, অঙ্কেল, টানটে। এবার আরো কিছু আছে, যেমন এ পার, ডাস এ পার, হাজব্যান্ড ওয়াইফ, দম্পতি, এদেরকে কি বলা হয়? ডাস এ পার। এবার ডেয়া মান, ডেয়ার মান হচ্ছে কি হাজব্যান্ড, দুজনকে একসাথে কি বলা হয়? এ পার বা হাজব্যান্ড ওয়াইফ বা দম্পতি, কাপলস। আর যখন বলতেছে দেয়ার মান হাজব্যান্ড, দেয়ার মান হাজব্যান্ড, এটার কি হাজব্যান্ড। ডি ফ্রাউ স্ত্রী, ওয়াইফ, এর কি ডি ফ্রাউ। এবার আসি ফ্রয়েন্ড, দেয়া ফ্রয়েন্ড, এরা একে অপর কি ফ্রয়েন্ড বা ফ্রেন্ড। ফিমেলের ক্ষেত্রে কি হবে? Just die Freundin, die Freundin, der Freund, die Freundin, male female. Der Partner, partner কি পার্টনার, ডি পার্টনারিন, এটা মেল হচ্ছে কি ডেয়ার পার্টনার, আর ফিমেল হচ্ছে die Partnerin, die Partnerin, der Partner. তো আজকে আমরা এই পর্যন্তই দেখি, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা কি আরবাইট সম্পর্কে দেখব এবং আবার ভাইটারমাখেন করব। এবং সর্বশেষ একটাই কথা আপনাদের, যত বেশি প্র্যাকটিস করা যায় করবেন। এই বইটার সবচেয়ে বড় সুবিধা যেটাই, যে আপনি কি করতে পারতেছেন, ভিজুয়ালাইজড করতে পারতেছেন।
যে কার সাথে কার কি Beziehung Verhältnis সম্পর্ক ভিজুয়ালাইজ করতে পারতেছেন, দেখতে পারছেন। এই জন্য আপনার কি এই ভোকাবগুলো মাথায় রাখার বা মনে রাখার রেশিওটা সবসময় বেশি অন্যান্য ভোকাব থেকে। সো যারা আইনসে আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই বইটা থেকে, Wildwörterbuch যে বইটা আছে এখান থেকে আপনারা কি করার, এই ভোকাবগুলো কালেক্ট করার বা শেখার। তাহলে দেখবেন যে লং টাইম মনে রাখতে পারবেন। এবং অবশ্যই শুধু একবার পড়লে হবে না, আপনাদের কি করতে হবে, বারবার এগুলো রিপিট করতে হবে, তবেই আপনারা কি করতে পারবেন, মনে রাখতে পারবেন। আর একটা নোট সবাইকে যা আবার দিয়ে রাখছি, এই ভোকাবগুলো সবসময় আর্টিকেল সহ পড়বেন। নোমেন হলে আর্টিকেল একটাও যেন মিস না যায়, অ্যাডজেক্টিভ ভার্ব হলে তখন সেগুলো সেরকম করে পড়বেন, আর নোমেনগুলো সবসময় আর্টিকেল সহ পড়বেন। তো ভালো থাকবেন সবাই, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।